বন্ধুরা, এই যে রনের দিদির সঙ্গে রনের যে একটা গণ্ডগোল হয়েছিল, আজও অবধি আমরা জানতে পারিনি যে কী বিষয় নিয়ে গণ্ডগোল হয়েছিল। এত মারামারি, এত ভিডিও ক্যাপচার করা, ভাই ক্যাপচার করছে, দিদি নানান ভিডিও আনছে, সেটা এফবিতে দিচ্ছে, দিদি নিজের সাফাই দিচ্ছে বারে বারে, এবং প্রচুর ট্রোল হচ্ছে। এবং ট্রোল হওয়ার পরে বেশ কয়েকদিন পরে ঘটনার প্রথম যে ঘটনা, যে এই যে আমাকে এরকমভাবে আগেও মারতো এখনও মারে, দিদি দেখা যাচ্ছে ফোনটা কেড়ে নিতে যাচ্ছে, এইরকম নানান কিছু। সোজা কথায় পারিবারিক কেচ্ছা, ভাই বোনের মধ্যে মারামারি, মানে বয়স্ক ভাই বোন, দুজনেই বিবাহিত, দুই ভাই বোনের মধ্যে সেক্ষেত্রে মানে দিদির বাচ্চা কাচ্চাও আছে, মারামারি এবং যথেষ্ট অদ্ভুত কথাবার্তা, যে বল তোর বর ঘুষ নেয়, দিদিও বলছে হ্যাঁ নেয় তো কী হয়েছে, ঘুষ নেয় না, সরি সরি, তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, দিদি বলছে হ্যাঁ অনেকেই পায় তো কী হয়েছে, খুব নর্মালি বলছে। এবং সে তখন জানে না সেই ভিডিওটা তার ভাই ক্যাপচার করছে। মানে এদের বাড়িতে এগুলো হয়, আমরা দেখেছি এদের বাড়িতে এগুলো হয়, ভাই এই ধরনের ভিডিও ক্যাপচার করছে, দিদি এসে সাফাই দিচ্ছে, দিদি ভাইয়ের নামে পুলিশ কমপ্লেন করতে গেছে, আজকে নিজের মুখে স্বীকার করেছে। হ্যাঁ, আজকে আবার সে এফবিতে একটা ভিডিও দিয়েছে এবং সেই ভিডিও থেকে আমরা অনেক কিছু জানতে পারছি। শুধু জানতে পারছি না, ভবিষ্যতে কি হতে চলেছে এটা জানতে পারছি। শুধু তাই না, এফবিতে আজকেই দিদি ভিডিও দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা হয়তো চোখেও পড়েছে ভাইয়ের, আমার মনে হলো, কারণটা বলছি, ভিডিওতে হাজব্যান্ড ওয়াইফ পৃথি আর রন ওরা এসছে লাইভে, এবং লাইভে ওরা জাস্ট টাইম পাস, নিজেদের মধ্যেই হাসি মজায় বেশিটা করছে এবং দর্শকদের সঙ্গেও তাদের কমেন্টের কিছু উত্তর দিচ্ছে ইত্যাদি। কিছু দর্শক যখন কমেন্ট করছেন যে তোমার দিদি তো এরকম ভিডিও দিয়েছে, সেটা এড়িয়ে যাওয়া হচ্ছে। কিভাবে? পৃথি হয়তো এত কিছু জানতো না, কিন্তু রন আমার মনে হয় ওর চোখে পড়েছিল, অলরেডি চোখে পড়েছে এবং ও দেখে ফেলেছে ভিডিওটা। ও পৃথিকে থামিয়ে দিল, চুপ করিয়ে দিল। ওরা চাইছিল না এই বিষয়টা নিয়ে সেই মোমেন্টে লাইভের মধ্যে কোনো উথাল পুথাল হোক, আমার এইটা মনে হয়েছে। রন এক্ষেত্রে ঠান্ডা মাথায় ওকে মানা করলো, ও কি বুঝলো, একটু বিচলিত হয়ে গেল মেয়েটি। তো যাই হোক, এরকম ঘটনা আজকে চোখে পড়লো কেন, যে ওর দিদি আবার করে এফবিতে একটা ভিডিও দিয়েছে। প্রশ্ন এবার যে এখন তো কোনো মারামারি হয়নি, না বটি নিয়ে, না কাটারি নিয়ে, না রন তার বাড়িতে গেছে, না তার বাবা মা তার নামে কিছু বলেছে, কিছুই হয়নি, তাহলে হয়েছেটা কি? প্রশ্নটা এখানেই যে ওর দিদি হঠাৎ করে এই আজকে এই মার্চ মাসের মাঝামাঝি এখন কেন ভিডিও দিতে গেল, এটা একটা প্রশ্ন। যে এখন তো রন দিব্যি আলাদা রয়েছে বাড়ির থেকে, সে বাড়ি ভাড়া করে ডানকুনিতে রয়েছে খুব সম্ভবত, সেখানে তার ওয়াইফ যে ম্যারিড, মানে ওরা তো ওদের আইনগতভাবে তো বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে সেটা, ওরা তার ফলে স্বামী স্ত্রী এক জায়গাতেই থাকছে সেই ফ্ল্যাটে। সেখানে ওরা যা পারছে সেদ্ধ ভাত, পোড়া জলা খাবার, সেটাই হাসি মুখে খুব সুন্দর যেমন হয় মিষ্টি খুনসুটি করে যে পুড়ে গেছে সেটা নিয়ে পৃথিবীর পিছনে রন লাগছে, দুজনে আবার সেটা হাসাহাসি করছে, খেয়েও নিচ্ছে, হ্যাঁ কি হয়েছে কি, এই আজকের দিনটা পোড়া খেয়ে নাও, কালকে থেকে ভালো রাখবো, মানে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ব্লগ আসছে ওদের। আর হয়তো এটা একটা কারণ আজকে তার দিদির ভিডিও দেওয়ার, যে সইছে না, জাস্ট সহ্য হচ্ছে না।
ভালোভাবে সুখীভাবে এরা নুন ভাত, ফ্যান ভাত, পোড়া মাছ ভাত খেয়ে হাসি মুখে বাজারে যাচ্ছে, রান্না করছে। এই পৃথি মেয়েটা যে কিনা একদম গ্ল্যামার গার্ল, যাকে আমরা পুরো গ্ল্যামার দেখেছি, গ্ল্যামারাস সবসময়, স্ট্রেট চুল, সবসময় সুন্দর লাগে দেখতে, এবং সে ভিডিও করে করে অভ্যস্ত, ভিডিও করতে অভ্যস্ত। সে না জানে রান্নার র, না জানে বাজারের ব। সে কিনা বাজার যাচ্ছে হাজব্যান্ডের সাথে, সে কিনা রান্না করছে হাজব্যান্ডের সাথে, তার হাজব্যান্ড মানে রন তাকে পুরোপুরি হেল্প করছে, একদম A to Z সব কাজে হেল্প করছে। তারা একসঙ্গে বাজার করছে, হাসাহাসি করছে, মজা করছে, ইয়ার্কি মারছে, খাচ্ছে, জামা কাপড় কিনতে যাচ্ছে, রন তাকে হাজার হাজার টাকার জামা কাপড় কিনে দিচ্ছে। এগুলো একটা তো জ্বলনের সৃষ্টি করে, এবং এটা অবশ্যই কারণ যে ওই বাড়িতে আবার আগুন জ্বলে উঠেছে। কোন বাড়িতে? কেন বাপের বাড়িতে? কার বাপের বাড়ি? কার আবার? রনের বাপের বাড়ির কথা বলছি ভাই, আমি অন্য কারুর বাপের বাড়ির কথা বলছি না। তো আগুন জ্বলে উঠেছে কি করে বুঝলাম? আমি এই আমার ঘরে বসে বসে আগুন জ্বলে উঠেছে, আমি ওর দিদির এফবিতে ভিডিও দিয়েছে সেটা দেখে বুঝে গেলাম। কিভাবে বুঝলাম? কারণ সেই ভিডিওতে বলা হয়েছে বাবা মা তার সঙ্গে নেই, কিন্তু সে ভাইয়ের এগেনস্টে ভিডিও করে যাবে। ওটাই তার লাস্ট ভিডিও। সে প্রতিটা ভিডিওতেই বলে এটাই আমার লাস্ট ভিডিও, আমার ভাইকে নিয়ে আর কোনো ভিডিও আসবে না। তারপর সে লাস্ট একটা লাইন জুড়ে দেয় যে যদি প্রয়োজন পড়ে আবার তাহলে ভিডিও আসবে, ভিডিও আসতে থাকবে, এবং এক্স্যাক্টলি সেটাই বলেছে মেয়েটি। তো মেয়েটির আমি অবাক হয়ে যাচ্ছি, যার কিনা দুটো ছোট ছোট বাচ্চা আছে, সংসার আছে একটা, প্রচুর কাজ থাকে সংসারে, বাচ্চাদের লেখাপড়া থাকে, সে ওই সব দিকে মন না দিয়ে সে তার ভাইয়ের সঙ্গে এই যে ঝগড়া, অশান্তি, থানা পুলিশ, কোর্ট কাছারি করায় সে এত মগ্ন কেন? তার কেন নিজের সংসারে মন নেই? মানে প্রচুর কাজ থাকে তো, প্রচুর কাজ থাকে, হাজব্যান্ড অন্য জায়গায় থাকে, ফলে দায়িত্ব ডবল বাচ্চাদের প্রতি, বাচ্চাদের অসুখ বিসুখ থাকে, নিজের অসুখ বিসুখ, সংসার দেখাশোনা সব কিছু, তার তো প্রচুর কাজ থাকার কথা সারাদিনে। তাহলে সে আবার বলছে সে বাপের বাড়িতে থাকে না, তার কি কোনো বাড়ি নেই? তার কি কোনো শ্বশুর বাড়ি নেই? আমি বলছি না, সে নিজেই বলেছে আজকের ভিডিওতে। তো সেই জন্য সে বাপের বাড়িতে আসে, এক সপ্তাহ দু সপ্তাহ থাকে, কি এমন ভুল করে? এ তো অনেকেই থাকে। আচ্ছা, তাহলে তোমার একটা সংসার আছে গোটা, হ্যাঁ দিদিমণি আছে, আচ্ছা আচ্ছা, তো দিদিমণির একটা গোটা সংসার আছে, বুঝলে কি না বন্ধুরা? তো যাই হোক, সবটা বলবো তোমাদের, বেশ মজা পেয়েছি বুঝলে, তবে মজা এখন পাচ্ছি বটে, কিন্তু ভবিষ্যৎ মনে হচ্ছে ভালো না। মানে এই ভাই আর ভাইয়ের বউকে ভাই কিছুতেই শান্তিতে টিকতে দেবে না এই মহিলা। আমি জানি না কিসের এত জ্বলন, বলবো সবটা। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে, যে এই যে ভাই আর ভাইয়ের বউ, তাদের এক নম্বর যেটা বুঝলাম আজকে ওদের লাইভটা আমি দেখলাম যে রন আর প্রীতি লাইভ করছিল আজকে এফবিতে, সেখানে বিয়ের কথা স্বাভাবিকভাবে প্রত্যেকটা দর্শক জিজ্ঞেস করছে যে তোমরা কবে বিয়ে করছো, কবে বিয়ে করবে। তো তখন উত্তর তো একটা দিতে হবে, লাইভ করতে বসেছে। তো প্রীতি না, মেয়ে তো লুকোতে পারলো না। মেয়েদের মনে দেখো বিয়ে নিয়ে একটা বিরাট স্বপ্ন থাকে, ওদেরও ছিল, আমরা দেখেছি গয়নাগাটি কিনছে, জামা কাপড় কিনছে, হই হই রই রই করে আত্মীয় স্বজন নিয়ে বিয়ে হবে, স্বপ্ন তো থাকেই, দুজনেরই ছিল। প্রীতির একার তো স্বপ্নটা নয়, প্রীতির সাথে রনের বিয়ে হবে, তাই তো স্বপ্ন তো ছিল, সিঁদুর পরবো, এরকমভাবে বেনারসি পরবো, কার না ইচ্ছে করে, এই অনুষ্ঠান হবে ওই অনুষ্ঠান হবে, গায়ে হলুদ এই তাই, কিন্তু কিছুতেই ওদের বিয়েটা সামাজিকভাবে হতে পারছে না। আজকে লাইভে সেটা পরিষ্কার বুঝলাম, প্রীতির মুখে যে দুঃখ এবং ওর গলাতেও যে মানে রন ওকে বলতে দিতে খুব একটা চাইছিল না আমার যা বুঝলাম, কিন্তু ও বলবে, ও বললো না আমাকে বলতে দাও, কারণ মনের যে কষ্টটা সেটা বেরিয়ে আসছে। আর লোকে এরকম বারবার পোক করে, জিজ্ঞেস করে, তাদের আউট অফ কিউরিওসিটি তারা জিজ্ঞাসা করে যে কি হলো, বিয়েটা কি আর হবে না, সিঁদুর পরে তোমাকে সিঁদুর পরে শাখা পলা পরে দেখতে চাই, কিন্তু এভাবে তো আর হয় না। কেউ বলছে তুমি সিঁদুর পরে নাও, তাই কি হয় নাকি? এটা কি সিঁদুর কি খেলা, খেলার বস্তু? খেলার বস্তু নয়। তারাও হয়তো ইম্যাচিওর, অল্প বয়সী ছেলে মেয়ে যারা বলছে, কিন্তু সেটা তো করা যায় না। সামাজিকভাবে বিয়ে মানে সমাজকে সাক্ষী রেখে, পরিবারকে সাক্ষী রেখে, সেখানে পরিবার তো পাশ থেকে সরে গিয়েছে, তাই না? পরিবার পাশ থেকে সরে গিয়েছে, ভুল হলো মা বাবা কিন্তু আবার রনের পাশে দাঁড়িয়েছে, আমার যা মনে হচ্ছে। তারা তাদের ভুলটা বুঝতে পেরেছেন যে এই মেয়েকে অন্ধের মতন সাপোর্ট করে ছেলের বিপক্ষে গিয়ে কথা বলে, পুলিশ থানা ইত্যাদি করতে মেয়েকে হেল্প করে এবং অন ক্যামেরা মেয়ের সপক্ষে কথা বলে ছেলের এগেনস্টে ভিডিওতে সাপোর্ট দিয়ে তারা ভুল করেছেন। এটা তাদের, ওর কথা শুনে আমার মনে হলো, দিদির ভার্সন শুনে, যে দিদি পরিষ্কার বলছে তোমরা যতই আমার সাথ ছেড়ে দাও আমি কিন্তু ছাড়বো না, হ্যাঁ না তা না, মানে ও ছাড়বে না, পিছনে লাগা ছাড়বে না, এই হচ্ছে ঘটনা। মানে ওই যে বলে না শুরু করেছি ভাই আমি শেষ করবো না, আমি যখন শুরু করেছি শেষ করলে আমিই করবো, মানে এরকম একটা ব্যাপার। আমার খুব অদ্ভুত লাগলো সেই একই ঘিসিপিটি গল্প, কে বটি তুলেছিল, কেন তুলেছিল, সেই কান্নাকাটি টাইপের কথা। আবার কিছু ক্লিপিং দিয়েছে সে, কিছু অডিও ক্লিপ দিয়েছে নিজের ভিডিওটাকে জাস্ট একটু ওটাকে আমি জানি না কি বলে, হেজি করে দিয়ে টাইপের একটা অডিও ক্লিপ, যেই অডিও ক্লিপটা বোঝা যাচ্ছে কোনো একটা ঘরোয়া মিটিং চলছে, ঠিক আছে? তো মিটিংটা কিসের, আমার যা মনে হলো যে কোনো একটা গন্ডগোল প্রথমে স্বামী স্ত্রীর মধ্যে হয়েছিল পৃথিরনের, তো গন্ডগোলটার পেছনেও হয়তো এই সব গল্পই আছে, যেটা পরবর্তীকালে ওদের দুজনের প্যাচআপটা হয়ে যায় এবং এই গল্পটাকেই, মানে গল্প নয়, এই ঘটনাগুলো আসল ঘটনা, ননদিনী রায়বাঘিনীর যে গল্প, সেটা সামনে আনার প্রয়োজন তখন রন বুঝতে পেরেছে। আমার যেটা আন্দাজ করছি, এটা সম্পূর্ণ অনুমান, এটা আমি বলবো না যে সত্যি হতে পারে, কারণ ওই মানে অডিও ক্লিপ শুনে মনে হলো সেখানে ওর বাবা কথা বলছে, রনের বাবা, ওর মার গলাও মনে হলো পেলাম, আর পেলাম পৃথির গলা। পৃথি যেটা তখন রনের বিরুদ্ধে অভিযোগ করছে যে তোমাকে তো তোমার বাবা মাও ভয় পায়। এর থেকে একটা জিনিস বোঝা গেল রন খুব রকচটা, কিন্তু সেটাকে কাজে লাগাতে চাইছে কে না তার মায়ের পেটে দিদি, বোন হলেও একটা কথা ছিল।
এ হচ্ছে বিবাহিত দিদি। শুধু তাই নয়, যাকে কিনা এই পৃথির হাত ধরেই চ্যানেল খুলতে হয়েছিল, ঠিক আছে? আবার যখন পৃথির বদনাম করছিল লোকে গলা খুলে, সে যখন প্রথম ভিডিও কিন্তু সেই শুরু করেছিল। পারিবারিক কেচ্ছা যে ওয়াইটিতে আনা এবং এফবিতে আনা, এই মেয়েটি শুরু করেছিল। রন কিন্তু আনেনি, পৃথি তো আনেইনি, পৃথি তো আজও অবধি মুখ খোলেনি অন ক্যামেরা, ঠিক আছে? এখন ওরা টুকটাক দেখি নিজেদের ব্লগে বলে, হাসাহাসি করে, আমরা তাতে বুঝতে পারি যারা এক্সপিরিয়েন্সড বয়স্ক মানুষ যে কি বলতে চাইছে। বলে না সমাজদারকে লিয়ে ইশারা কাফি হতে হয়, সেটাই আর কি। তো যাই হোক, ঘটনা সেটা যাই হোক, ওরা শান্তিতে আছে, নুন ভাত খেয়ে, পোড়া ভাত খেয়ে, ফেনা ভাত খেয়ে, মাছ ভাত খেয়ে মনের সুখে বাজার করছে, স্বামী স্ত্রী থাকছে, ঘুরছে বেড়াচ্ছে, মজা করছে, সুন্দর ভ্লগ দিচ্ছে। এইটা সহ্য হচ্ছে না কার না ননদিনী রায়বাঘিনীর। সে গেছে খেপে, তাই তাকে আসতে হলো আবার ক্যামেরার সামনে। এবং স্বাভাবিকভাবেই এখন বাবা মা হয়তো তাদের ভুলটা বুঝতে পেরেছেন যে তারা একপেশে হয়ে মেয়ের সপক্ষে দাঁড়িয়ে ভুলটা করেছেন, তাদের নিউট্রাল থাকতে হতো। তারা হয় মেয়ে মানে কারুর সাপোর্টেই যাবেন না, মেয়ের বা ছেলের আলাদা করে। তাদের উচিত ছিল সালিশি বৈঠক বসিয়ে হোক, যে করে হোক এই ভাই বোনের সমস্যা মিটিয়ে দেওয়া, এবং সেখানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও যেন কোনো সমস্যা না থাকে, এবং ছেলের বিয়েটা সামাজিকভাবে দেওয়া। হয়তো সেই কথাটা আমি জানি না উঠেছে কিনা, যে ওদের বিয়েটা সামাজিকভাবে দিতে হবে, হতে পারে পরিবারে পরিবারে হয়তো কথা হয়েছে। এবং মেয়ে তো এখন আউটসাইডারই, মেয়ে যদি না বোঝে যে আমার শ্বশুরবাড়িটা আলাদা, আমি এখন এই বাড়ির অতিথি, আমি আর আমার যে জামাই মানে তার হাজব্যান্ড, সে যদি সেটা না বুঝে বাড়ির ছেলে আর তার বউয়ের পিছনে কাঠি নিয়ে খোঁচাতে লেগে পড়ে, তাহলে যেটা হবার ওটাই হয়েছিল। এবং তাদের বিয়েটা সামাজিকভাবে হতেই দেওয়া হয়নি। একটা মেয়ের স্বপ্ন শুরু হওয়ার আগেই ভেঙে দেওয়া হয়েছে। মেয়েটা আজকে লাইভে দুঃখ করে বলছে যে আর তো সেই আশা পূরণের কোনো সম্ভাবনা নেই, যে স্বপ্নটা দেখেছিলাম, খুব কষ্ট লাগলো। একটা মেয়ে কিন্তু অনেক স্বপ্ন দেখে বিয়েটা নিয়ে, বিশেষ করে তার যখন প্রেমের বিয়ে, সে তো স্বপ্নটা আরও বেশি করে দেখবে, তার যে পছন্দের মানুষের সঙ্গে তার বিয়ে, এবং বিয়ের বাজারহাট কমপ্লিট। একবার তো কার্ড বোধহয় ছাপা হয়ে গেছিলো, ডেট ফেলে দিয়ে মানে ডেট পড়ে গিয়েছিল, কিন্তু পরিবারে কেউ একজন বোধহয় মারা গিয়েছিলেন বলে কালো শৌচ পড়ে যাওয়ায় বিয়েটা হয়নি। আর সেই যে বাধা পড়লো, আজও অবধি সামাজিক বিয়েটা আর হতেই পারলো না, এবং হতে কে দিল না, তার পিছনে কার হাত, সব তো এখন জলের মতন সবার কাছে পরিষ্কার। এবং সবচেয়ে বড় যেটা প্রশ্ন, পারিবারিক কেচ্ছা যে মানে অন ক্যামেরা যে এফবিতে বিক্রি করা, মানে তখন আজকেও তার ভিডিওতে কিন্তু মনিটাইজেশন অন ছিল, আমি দেখেছি দিদির ভিডিওতে, যে ভাইয়ের নামে আবার যে কেচ্ছা করতে বসেছে, ভাইয়ের নামে বলতে বসেছে মনিটাইজেশন অন করে, এখন বাবা মায়ের নামেও বলতে হচ্ছে যে বাবা মা পাশ থেকে সরে গিয়েছে। খুব স্বাভাবিক, তারা এখন সঠিক পথে ফিরে এসেছেন, মানে ট্র্যাকে এসেছেন, তাদের বোধ বুদ্ধি এখন কাজ করছে, তাই তারা ছেলের বিরুদ্ধে হতে চাইছেন না।
আমি যা বুঝলাম দেখে। তো কথা হচ্ছে হয়তো তারা সামাজিকভাবে বিয়েটা দিয়ে ঘরের বউকে ঘরে আনতে চাইছেন। তারা বুঝেছেন তাদের ভুলটা, যে এটা ঠিক করেননি তারা। মেয়ের দিকে এক পেশে হয়ে তারা থেকে সামাজিকভাবে তারাই কোণঠাসা হয়ে গেছেন, লোকে তাদেরই বদনাম করছে এবং ধরা পড়ে গিয়েছেন যে মেয়ের দিকে হয়ে তারা মিথ্যে অ্যালিগেশন ছেলের এগেনস্টে আনছিলেন। হতে পারে তাদের ছেলে রকচটা, তার মানে তো এই নয় যে ভাই বোনের সম্পর্ক বিষিয়ে যাবে, যে কোনো কারণ হোক বা অকারণ হোক বা বোনের হিংসার জন্য হোক। না, আমি বলছি না যে আরও কারণ নেই, হতেই পারে, অনেক কারণ পারিবারিক থাকতেই পারে, কিন্তু সেটা রন বা প্রীতি কিন্তু প্রকাশ্যে প্রথমে আনেনি। রন ভিডিও করেছে সেটা অনেক পরে, সেটা অনেকটা পরে প্রথম এনেছিল ওর দিদি, এবং এটাই হয়তো রনের ভিতরে রাগের স্ফুলিঙ্গ তৈরি করেছিল, সেটারই বহিঃপ্রকাশ হয়তো ছিল ওই ভিডিওটা। নাহলে সেদিনও হয়তো রন কোনো ভিডিও করতো না যে বল তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে এই কথাটা বলে। আমার কিন্তু এটা মনে হচ্ছে ওর ভিতরে রাগটা জমা ছিল, যার বিয়ে ভেঙে গেছে এইভাবে, যে সব দিক থেকে কোণঠাসা হচ্ছে, তারও তো বাবা স্বপ্ন ছিল আমার ভাইয়ের একটা বিয়ে হবে, তার যে প্রেমিকা বলো, তার ওয়াইফ বলো, তার সঙ্গে, সেটা আমি হতে দিচ্ছি না, আমি বাধা দিচ্ছি, আমি মায়ের কানে ফুসমন্ত দিচ্ছি। ভাই কেন কেন? তুমি তো একটা মাত্র ননদ, তুমিও তো আনন্দ করবে বিয়েতে, কিসের এত যন্ত্রণা? যদি কোনো যন্ত্রণার বিষয় থাকে, যদি কোনো কিছু রাগ ঝাল থাকে, সেটা নিজেরা পারিবারিকভাবে বসে মেটাও। তুমি কেন ভিডিও করেছিলে সেই সময়? দোষটা তো তোমার ছিল। তুমি একের পর এক ভিডিও করে যাবে আর নিজের দোষটা ঢাকবে। তুমি কেমন দিদি? আমি তো আজ অব্দি এরকম দিদি দেখিনি, দেখিও নি, শুনিও নি। তোমরাই বলো বন্ধুরা, আমি কি ভুল বলছি যে এরকম দিদির কথা তোমরা শুনেছো যে ভাইয়ের নামে কারণে অকারণে কি হয়েছে, দুজনে ভাই বোনে মারামারি ঝগড়া চলে গেছে থানা পুলিশ করতে, জীবনেও শুনেছো? আবার আজকে আবার গল্প বলতে বসেছে আমাদের যে ওকে প্রশাসন থেকে বলা হয়েছিল এ আপনার নিজের ভাই, সত্যি এ আপনার নিজের ভাই বলে একটা বাজে কথা বলা হয়েছিল বলে, তাই নাকি? সঠিক জায়গায় সঠিকভাবে আবার কমপ্লেন করলে আবার বেরিয়ে যাবে না তো সত্যিটা যাদের নামে বলছে যে তারা বাজে কথা বলেছিলেন। আরে ভাই, কথা বলবার আগে একটু ভেবেচিন্তে বলো না দিদিমণি। অদ্ভুত মহিলা সত্যি। নিজের ভাই, তুমি তার সম্বন্ধে, তার ওয়াইফ সম্বন্ধে এসে বলতে বসেছিলে ওয়াইটিতে, কেন ভাই? কি হয়েছিল তখন? তোমার ভাইয়ের বউ একটা নতুন চ্যানেল খুলেছিল, ব্যাস তাতেই তোমার ফেটে গেছিল কি ঢোল, যে একেবারে ওই বাবা ও বোধহয় কিছু বলে দেবে, যাই আগে গিয়ে আমি সাত কাহন গাইতে বসি বলে পারিবারিক কেচ্ছা গাইতে বসলে। এবং তখনও তুমি ইউটিউবে মনিটাইজেশন অফ করে লোককে সেটা শোনাতে ছাড়লে না যে আমি কিন্তু মনিটাইজেশন অফ রেখেছি। বেশ ভালো কথা, আমি তো ভাবলাম ও বাবা দিদি আমার কি সত্যি রে কি ভালো। ও মা, লোকে বলে যে তুমি এফবিতে মনিটাইজেশন অন রেখেছিলে, হ্যাঁ পরে দেখলাম অন রেখেছিলে, তাহলে তো হলো না দিদিমণি, ধরা পড়ে গেলে। তুমি কেমন দিদি ভাই গো, সব দিকটা বজায় রাখবে তো, এত হিংসা কেন? একটাই তো ভাই, তার সুন্দর বিয়ে হবে, তুমি তো বিয়েতে নাচবে, তুমি তো ননদ পুটুলি পাবে, তাহলে তোমার কি মানে তোমার যে জায়গা সেটা কি ছোট হয়ে যেত, কমে যেত? তুমি যদি ভালোবাসাটাই দিতে রেসিপ্রোকালি, ওরা ওদের কাছ থেকে যে ভালোবাসা তুমি পেয়েছো সেই ভালোবাসাটাই যদি দিতে, তাহলে কি এরকম হতো?
যে তুমি তো উল্টে ভালোবাসা পেতে ওদের কাছ থেকে, তাহলে আজকে জিনিসটা এরকম তিতা হতো? যে নিজের দিদি, সে তো বড়, সে তো বড়প্পান দেখাবে, তুমি এটা কি দেখালে? তোমার ভাই আর ভাইয়ের বউ তো আজও চুপ করে আছে, আর ভাই তো অনেক চুপ করে থেকেছে, তার তো ধৈর্য শেষ, তার মানে সে তো বাড়িতে ঢুকতে পারছিল না তার ভার্সন অনুযায়ী, সে কিন্তু এগুলো ভিডিও করেই বলেছে, তার ভিডিও দেখেই বলছি, সে বাড়িতে ঢুকতে পারছিল না। এই যে তুমি বসেছিলে সেখানে কুণ্ডুলি মেরে, এখনও বোধহয় বসে নেই, এখন বোধহয় বাড়িতে ফিরে যেতে হয়েছে নাকি শ্বশুর বাড়ি, সেই ঝালটা এখন আবার ভিডিও করে ঝাড়ছো। আচ্ছা, মা বাবা এখন আর পাত্তা দিচ্ছে না, কি বলেছে, যা এবার নিজে বাড়ি যা, অনেক হয়েছে, এবার আমার ছেলে আমার বাড়িতে আসবে, আমি ছেলের বিয়ে দেবো, তাই বলেছে। বুঝে গেছি, নিশ্চয়ই এটাই হয়েছে কি দিদিভাই, এটাই হয়েছে তাই না? তো তাহলে তোমার ননদ পুটুলিও গেল, তুমিও গেলে। ভাই তোমার দুটো ছেলে আছে, তাদের মানুষ করবে তুমি সুন্দর করে, সুন্দর করে গুছিয়ে সংসার করবে, রান্নাবান্না করবে, স্বামী আসবে ছুটি ছাটায়, তাকে খাওয়াবে যত্ন করে, তার মনের মতন করে সুখে থাকবে, তোমার চ্যানেলও ভালো চলবে, একটু পরিশ্রম করবে তাহলেই চলবে। তাহলে তোমার এত ঝাল কিসের? সুন্দর তো ভিডিও করতে বা প্রমোশন ভিডিও পেতে, তাহলে এত হঠাৎ ভাইয়ের সাথে লেগে পড়লে কেন? কি ভাইয়ের যে মুখটা বেছে বেছে, মানে ভাইয়ের নাম বেছে বেছে ইনকাম করবে নাকি? হ্যাঁ, আরে ভাই ইনকাম তো হতো, ভালোই তো হচ্ছিল, তোমার ওটা চুলকে উঠলো কেন? অল্প অল্প তাড়াতাড়ি, মানে কন্ট্রোভার্সি হবে, তাড়াতাড়ি ইনকাম বাড়বে, বড় বড় নিজের নামে বাড়ি হবে, গাড়ি হবে নাকি? ভাইয়ের মতন বড় গাড়ি, আচ্ছা আচ্ছা, ভাইয়ের মতন সব কিছু, বড় বিজনেস চাই, বড় গাড়ি চাই, শখ অনেক আছে না? থাকে থাকে, শখ থাকে মানুষের, ওই জন্য ঝাঁপিয়ে পড়েছিলে যাই কন্ট্রোভার্সি করে আসি। তাই ভাই কোনো ভিডিও করেনি তখন, ভাইয়ের বউ নতুন চ্যানেল খুলতে ভাই কিন্তু কোনো ভিডিও করেনি, তোমার ভিডিও করতে হলো। শুধু ভিডিও করে তুমি ক্ষান্ত দাওনি, ভাইয়ের বউয়ের নামে যখন লোকে 12 ড্যাশ বলছে সেই কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছো, আবার পরে বলতে বসেছো কি তার তুমি উত্তরও দিয়েছিলে, তো উত্তর দিয়েছিলে তো কি লাভ রিয়াক্ট তো দিয়েছিলে। আর ওর দিদির সাথে তোমার যে ঝগড়াটা, যে মানে পৃথির দিদির সাথে, সেটা কি ভাবছো আমরা দেখিনি কেউ? অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা সেই সব স্ক্রিনশট নিয়ে রেখেছে সেই কমেন্টগুলোর, বুঝতে পেরেছো? নিজেকে বেশি চালাক ভাবাটা বন্ধ করো দিদি ভাই। আর এইসব ভাইয়ের নামে, হ্যানার নামে, তানার নামে, আজকে তো ঘুরিয়ে বাবা মায়ের নামেও বললে মানে ভবিষ্যতে তুমি বাবা মাকেও বেচবে, এটা বোঝা গেল। এগুলো বন্ধ করো, কারণ তুমি নিজেই তো কোণঠাসা হয়ে যাচ্ছ। যেটা করবে শোনো, সুন্দর বিয়ে হয়েছে, ভালো স্বামী, সংসার করো, মনোযোগ দিয়ে সংসার করো, এদিক ওদিক করো না। আর বাচ্চা দুটোকে সুন্দর করে মানুষ করো, যেটা তোমার কর্তব্য মা হিসেবে। তা নাকি ধুমতানা না না ধুমতানা না না করে নাচানাচি করো না। তুমি কি নিজেকে সিরিয়ালের দিদি টিদি ভাবছো নাকি? বাংলা সিরিয়াল বেশি দেখো আমার মনে হয়, ওটা বন্ধ করো তাহলে। বাংলা সিরিয়ালটা তাহলে দেখা বন্ধ করে দাও, তাহলে কুটকচালি জিনিসগুলো মন থেকে চলে যাবে, ঠিক আছে? তাতেও যদি না হয় বরকে বলো ঘুরতে বেড়াতে নিয়ে যাবে, আনন্দ করো, মজা করো, বাচ্চাদের নিয়ে নিজেই বেরো, ঘোরো। ভাই নিজের সংসার নিয়ে থাকো না, কেন বাপের বাড়িতে এসে নাকটা মাঝখানে ঢুকিয়ে দাও? মানছি তোমার নাকটা লম্বা, তা বলে তুমি যেখানে সেখানে ঢুকিয়ে দেবে সেটা কি? বন্ধুরা ঠিক বললাম না? ভাই ওদের বাঁচতে দে না।
দিদিভাই তোমায় বলছি, ওদের বাঁচতে দাও না, মানে আমার দিদিভাই না, রনের দিদিভাই, ওদের বাঁচতে দে না ভাই, ভালো করে ভাইয়ের বিয়েটা দাও দেখি, নিজের বড়াপ্পন দেখাও দেখি, সুন্দর করে ভাইয়ের বিয়েতে নাচো। আমরা চাই, আমরা সবাই চাই, দর্শকরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও, সবাই, প্রত্যেকটা মানুষ চায় যে ওদের সুন্দর করে জমজমাট হয়ে বিয়ে হোক সামাজিকভাবে। মিলমিশ করে নাও তো, কি আছে, কি কি হয়েছে? মারামারি ঝগড়া হয়েছে ভাইয়ের সঙ্গে, তো গলা জড়িয়ে নাও ভাইয়ের, ভাইয়া বলে গলা জড়াও, ভাইয়ের বউকে যা বলে ডাকো, যাই নাম ধরে ডাকো, যাই বলে ডাকো, গিয়ে গলাটা জড়াও তো, কি হবে, কি কি আছে? সম্পর্কগুলোকে তিতা করে কি হবে? এই কন্ট্রোভার্সি করে দুটো পয়সা হবে, কিন্তু এই সম্পর্কগুলো আর ফিরে আসবে না রে ভাই। সম্পর্ক অনেক দামি পয়সার চেয়ে, এটা তুমি বুঝবে না? তোমার তো একটু ভাইয়ের চেয়ে তো তুমি বড়, তোমার তো একটু বয়স হয়েছে, এটা বোঝো। কি শিখবে তোমার থেকে তোমার বাচ্চারা? এগুলো করো না, যাও ভাই আর ভাইয়ের বউয়ের সঙ্গে এবং মা বাবার সঙ্গেও সুন্দর করে মিলমিশ করে নাও দেখি। আর আমরা সবাই চাই ওদের বিয়েটা জমিয়ে হোক। এই সামনের ফাল্গুন চৈত্রই তো হবে না, বৈশাখে দিয়ে দাও বিয়েটা সুন্দর করে। তুমি সবচেয়ে বেশি নাচবে আর আমরা সেটা দেখে আনন্দ পাবো। এই ভিডিওটা দেখতে চাই যে রনের দিদি ওই রন আর প্রীতির বিয়েতে নাচছে। তোমরা চাও না বন্ধুরা? চলো কমেন্ট বক্সে অবশ্য করেই তোমাদের মতামত শেয়ার করো, ঠিক আছে? এই ভিডিওটা এ পর্যন্ত থাক। আমরা সবাই ওদের রন প্রীতির সুন্দর জীবন এবং রনের সাথে ও দিদির যেন মিল হয়ে যায়, যেন ভালোবাসার সম্পর্ক ফিরে আসে, এই কামনা জানিয়ে আমি আমার এই ভিডিওটা শেষ করব। ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে। আমার ভিডিও সব সময় কিন্তু মানে আশাবাদী, আশাব্যঞ্জক ভিডিও হয়। আমি আশা করি তোমরা এটা মানবে। তো যারা মানো না আজ থেকে তারাও মানবে, যারা আমাকে শত্রু মনে করো আর কি, আমি কিন্তু শত্রুদের গলা জড়াতেও ভালোবাসি, জানো তো। আমার এরকম অনেক নেগেটিভ কমেন্ট করেছেন এরকম মানুষ, পরে আমার সাথে খুব সুন্দর রিলেশন হয়ে গেছে। সেম ভিডিওতেই তারা আমার সাথে একদম ও ঘোষণা করে গল্প করেছেন। তো চলো ভিডিও পর্যন্ত থাকলো, সবাই কমেন্ট করে জানাও কেমন লাগলো, ঠিক বললাম না ভুল বললাম। আর লাইক একটা তো করবেই, শেয়ার করো এরকম পজিটিভ ভিডিও, যাতে পজিটিভ ভাইবস সমাজে ছড়িয়ে পড়ে, তাই শেয়ার করো বেশি করে, এফবিতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করো। চলো ভিডিও এ পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো, টাটা।